আসসালামু আলাইকুম। আমার এক বোন বিড়াল নিয়ে ভিডিও করায় আমাকে কি ভাষায় গালি দিয়েছে দেখেন। সে বলছে, সাদিয়া জেসমিন তানজিনা, মূর্খের বাচ্চা, খাবার দিতে না পারলে দিস না, তাও সব কাটা দিস না, গাধার বাচ্চা। এখন আমি যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ভিডিওটা করছি আসলে বিড়ালের সাধারণ প্রধান খাবার হচ্ছে কাটা। তো আমার তো ওই সামর্থ্য নেই যে আমি তারে ডিম দিব, দুধ দিব। আমার যতটুকু পারছি দিছি, অনেকে তো তাও দেয় না, অনেকে বিড়াল মারে দেখলে। আমি সেই জন্য বুঝাইতে চাইছি জাস্ট যে আপনারা বিড়াল চাই কি শুধু কাটা দিলেই তো হয়, সেই কাটাটাও তো অনেকে দেয় না। এটা দিয়ে বুঝাইতে চাইছি যে আপনারা কেউ যেন বিড়ালরে আক্রমণ না করেন। কিন্তু সে আমারে কিভাবে কমেন্ট করলো। আরেকজন করছে যে আপনি কি খাবার দিচ্ছেন এটা আহারে, ওটা কি কেউ বিড়ালকে দেয়, ওর তো এসব খেয়ে পেটই ভরবে না। এখন আমি তো জানি আসলে বিড়ালের ওটা খেয়ে পেট ভরবে না, কিন্তু আমি জাস্ট ওটুকুই বোঝাইছি যে যেন মানুষ বিড়ালের সাথে খারাপ কোনো আচরণ না করে। কিন্তু সেই বিষয়টারে কত সুন্দর করে সেই সাদিয়া জেসমিন তানিজা আপু লিখছে। যাই হোক, উনি হয়তো বড় লোকের আর কি বেটি, যার জন্য উনার হয়তো বিষয়টা লাগছে। আমি সেজন্য যদি আমার ভুল হয় ক্ষমা চেয়ে নিচ্ছি।